আসসালামু আলাইকুম, আমি জাহিদ হোসেন এক্সপোর্ট সেবা থেকে বলছি। আপনারা আমাদের এক্সপোর্ট সেবাতে অনেকেই জানতে চান যে কোন মার্কেটে প্রথমে আমি আমার এক্সপোর্টটা শুরু করতে পারি। So as per market research আমরা সবসময় আপনাদেরকে সাজেশন দিই বর্ডারিং কান্ট্রিতে আপনার প্রথম এক্সপোর্টটা করা উচিত। সো আপনারা জানেন যে আমাদের বর্ডার তিন দিকেই ইন্ডিয়ার বিভিন্ন টেরিটরি আছে, মিয়ানমার আছে, নেপাল, ভুটান এবং একটু কাছে চায়না আছে। সো বর্ডারিং কান্ট্রিতে যে আমাদের অনেক ভলিউম যাচ্ছে সেটা আপনারা অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না। সো ইন্ডিয়ার সেভেন সিস্টার হচ্ছে আমাদের একটা প্রমিজিং মার্কেট এবং আপনারা শুনে আশ্চর্য হবেন, নেপাল, ভুটানে আমাদের অনেক শিপমেন্ট হচ্ছে, মিয়ানমারে আমাদের অনেক ফার্মাসিউটিক্যাল যাচ্ছে, ইভেন চায়নাতেও আমাদের $600 মিলিয়ন মতো প্রোডাক্ট এক্সপোর্ট হচ্ছে, পাট, জুট অথবা বিভিন্ন কাঁকড়া, frozen sea food item. So bordering কান্ট্রির পরে আমরা আপনাদেরকে সাজেশন দিব গালফ টেরিটরিতে যাওয়ার জন্য। Gulf territory, I mean Saudi, UAE, Oman, Qatar, Kuwait, Bahrain, এই কান্ট্রিগুলিতে আমাদের প্রবাসী অনেক বাংলাদেশি আছে এবং এই কান্ট্রিগুলি হচ্ছে ইম্পোর্ট বেস কান্ট্রি। সো আপনি দুইটা মার্কেট টেরিটরি সম্পর্কে জানলেন, বর্ডারিং কান্ট্রি অ্যান্ড গালফ। তৃতীয় আমরা আপনাদেরকে সাজেশন দিব আমাদের নিয়ার বর্ডার, আমাদের কান্ট্রি থেকে খুব কাছে আসিয়ান জোনের কান্ট্রিগুলি, I mean Malaysia, Singapore, এই কান্ট্রিগুলি, এখানে অনেকগুলি কান্ট্রি আছে, এখানে আপনারা চাইলে নতুন করে শুরু করতে পারেন। সো আপনারা অনেকে আমাদেরকে বলেন যে ভাইয়া আমি কি ইউরোপ, ইউএস অথবা অস্ট্রেলিয়াতে শুরু করতে পারি কিনা? অবশ্যই শুরু করতে পারেন, বাট আমরা নতুনদেরকে সাজেশন দিব যে ইউএস, ইউরোপ অথবা আফ্রিকান টেরিটরিতে সেকেন্ড ফেজে যাওয়ার জন্য। কারণ হচ্ছে ওই কান্ট্রিগুলি হাইলি ডেভেলপড কান্ট্রি এবং কমপ্লায়েন্স সার্টিফিকেশনের অনেক চাপ থাকবে এবং শিপমেন্ট কস্ট অনেক বেশি আসবে। অবশ্যই আপনি করতে পারবেন, বাট সেকেন্ড ফেজে করেন।